তুমি কোথায় নসিমন? নসিমন, আমি যে আলম বাদশা, তুমি যে রাজ্য থেকে চলে এসেছো নসিমন, আমি সে রাজ্যে থাকিনি নসিমন। তুমি কোথায় নসিমন? আমি তোমাকে না পেলে আমি যে পাগল হয়ে যাব নসিমন। একটি বারের জন্য তুমি আমাকে দেখা দাও নসিমন। কোথায় রইলে প্রায় ইয়ানের নসিমন গো, ও নসিমন দেখা দাও আসিয়া, কোথায় রইলে প্রায় ইয়ানের নসিমন গো, ও নসিমন দেখো রায়া শিয়ারে নসিবি আমার এতই রে ছিল। নসিমন তুমি কোথায় নসিমন? আমি যে তোমাকে খুঁজছি নসিমন, নসিমন। আমি তো মারা আলম বাদশাহ গো, ও নসিমন এসেছি ফিরিয়া, আমি তোমার ওই না স্বামী গো, নসিমন এসেছি ফিরিয়া রে নসিবি আমার এতই রেছি। নসিমন, আমাকে একটিবারের জন্য দেখা দাও নসিমন। তুমি কোথায় নসিমন?
আমি যদি না পাই খুঁজে গো, ও নসিমন বাজব না পরাণে, আমি যদি না পাই খুঁজে গো, নসিমন বাজব না পরাণে রে নসিবি আমার এটাই রেছি। নসিমন একটিবারের জন্য দেখা দাও নসিমন, তুমি কোথায় নসিমন? নসিমন, নসিমন তুমি কোথায়? নসিমন, নসিমন, নসিমন কোথায় তুমি নসিমন? ওগো মেহেরবান খোদা, আমার যে পানি পিপাসায় আমার বুকটা যে ফেটে যাচ্ছে খোদা, আমি এখনো পানি কোথায় পাও?
কে তুমি? পানি পানি বলে কাঁদছ? তুমি
তুমি কে বাবা?
তুমি আমাকে চিনবে না, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে পানি খাওয়াবো।
সত্যি বলছো বাবা?
হ্যাঁ, তুমি আমার সঙ্গে চলো।
ঠিক আছে বাবা, তাই চলো বাবা, তাই চলো।
ওগো মেহেরবান খোদা, তুমি আমার বুকের মানিককে আমার বুকে ফিরিয়ে দাও।
মা, মা গো, আমি যে একজনকে নিয়ে এসেছি মা, সে যে পানি চাচ্ছে মা, তুমি তাকে একটু পানি এনে দাও না মা।
কাকে নিয়ে এসেছো বাবা?
এ কি নসিমন, নসিমন, নসিমন,
স্বামী,
নসিমন,
আপনি আমাকে ছেড়ে এতদিন কোথায় ছিলেন?
নসিমন, নসিমন, আমি যে তোমার জন্য পাগল হয়ে কত বনে বনে ঘুরেছি নসিমন, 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 আমার ছেলে কোথায় নসিমন? তুমি বলো না
এই তো স্বামী, এই হচ্ছে আমার বুকের মানে, আর এই হচ্ছে আপনার ছেলে।
নসিমন।
স্বামী।
সত্যি বলছো নসিমন? এই আমাদের সন্তান নসিমন?
হ্যাঁ স্বামী।
নসিমন, বলো নসিমন, চলো চলো এবার আমরা একটু ওখানে গিয়ে আমাদের প্রাসাদে ফিরে যাব।
ঠিক আছে স্বামী, তাই চলুন।
তাই চলো নসিমন।